এই জায়গাটাতে এরকম কেন হইল। শুরুতে তো এটা ছিল না এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কা ধাক্কি করবে তোমরা আমার আমার সাথে এটা হবে এরকম দেখছেন যাবো কই এদেরকে নিয়ে যাবো কই তোমরা তো ব্যথা পাবা ব্যথা পাবা তো বসো বর্ষনা বর্ষনা সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণা করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হবে না হ্যাঁ বসো আর মিনিট একটু কোঅপারেট করো দুই মিনিট দুই মিনিট একটু কোঅপারেট করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ আস্তে আস্তে জি বসে বসে যাবে হ্যাঁ ঠিক আছে দুই মিনিট দুই মিনিট এই বিভাগে আমার আর আশা হবে না আমি একবারই তো আসলাম সো যা বলার তো আমি এখনই বলতে হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসবো হবিগঞ্জে আসবো খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি তোমাদের সামনে বসো শেষ করে এই তো আর মিনিট সময় আছে আমার হাতে বসো আমার দিকে তাকান মাশাল এই তো ঠান্ডা হয়ে গেছে হ্যাঁ এদিকে তাকাও আমার প্রিয় ভাইরা দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি তাকিয়েছেন আমার দিকে তাকিয়েছেন সবাই মাশাআল্লাহ ভেরি নাইস অডিয়েন্স মাশাআল্লাহ গ্রাজুয়ালি গ্রাজুয়ালি দাওয়াত দিতে হবে একবারে সব না এটা কি এটা কি কোরআনের মজলিসের পরিবেশ হলো এই সিলেটেই তোমরা তোমরা তো আগের দুই প্রোগ্রামকে ছাড়াই ছড়ায়ে গেলা বসনা একটু শান্ত হয়ে বসনা একটু শান্ত হও একটু স্থির হও না একটু শান্ত হও না শান্ত হয়ে যাচ্ছে যাচ্ছে হ্যাঁ ঠিক আছে তোমাদেরকে বারবার থামানোর কথা বলা না লাগলে আমি এখন আখিরে মোনাজাত দিয়ে যেতে পারতাম ডেফিনেটলি আমরা এখন মোনাজাতে মুভ করতে পারতাম পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি না নিজে শুনতে পারতেছো না অন্যকে শুনতে দিচ্ছ না আমাকে বলতে দিচ্ছ কি তোমরা এগুলো কি করতেছো একটু শান্ত হও না শেষ করে দিচ্ছি ঠিক আছে হ্যাঁ ঠিক আছে না শান্ত হয়ে যাবে শান্ত হয়ে যাবে মার্শাল্লাহ হ্যাঁ অথবা যে যেভাবে আছো দাঁড়িয়েও তো আমরা ওয়াজ শুনি তাই না দেখা লাগবে এটা জরুরি আরে মোবাইলের মধ্যে তো নাম লিখে সার্চ দিলেই সবার দেখা যায় ঠিক না মোবাইলে দেখছো না আমরা দেখছো না তো হয়েছে তো খালাস বসার জায়গা পেলে বসো না পেলে দাঁড়াও দাঁড়িয়ে শোনো হ্যাঁ থাকো এভাবে থাকো খালাস কয়েক মিনিট একটু থাকো থাকো আলহামদুলিল্লাহ হ্যাঁ অনেক শান্ত হয়েছে আর না মার্শাল্লা হ্যাঁ পরিবেশ অনেক সুন্দর হয়েছে এখন ঠিক আছে আইন শৃঙ্খলা বাহিনীর ভাইরা এই যে পুলিশ ভাইরা আর কিছু বলার দরকার নেই আমার দিকে সবাই আমার দিকে পুলিশ ভাইরা হ্যাঁ ঠিক আছে একবারে ইসলামের সব মানুষ মানতে পারে না আপনারা কি জানেন মদের বিধান মদের হারাম হওয়ার বিধান একবারে আসে নাই প্রথমে বলা হয়েছে মদে কিছু উপকারও আছে ক্ষতিও আছে তবে উপকারের চেয়ে ক্ষতি বেশি সাহাবারা সাবধান হয়ে গেল এরপর বিধান নাজিল হলো তোমরা নামাজে যাওয়ার আগে মদ খেও না পাঁচ বেলা সাহাবারা আর মদের কাছেও যেতেন না আরো সাবধান হয়ে গেল সবশেষে ইনামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজিম মদ এগুলো শয়তানের কাজ এগুলো থেকে বিরত থাকো সবাই মদ খাওয়া থেকে একেবারে বিরত রইল মদের মটকা হাড়ি ভেঙে সবাই মদিনার রাস্তায় ঢেলে দিল মদের পানিতে পুরো মদিনার অলি গলি লাভ হয়ে গেল বলেন সুবাহান আল্লাহ তাহলে মদ কি একবারে হারাম হইছে। প্রিয় সিলেট আওয়াজ করে বলেন মদের বিধান হারাম হওয়ার বিধান এটা কি একবারে হয়েছে কেউ যদি কেউ যদি ইসলাম মানতে চায় একবারে তাকে সবকিছু চাপিয়ে দেয়া যাবে না আমাদের কাছে অনেকে আসে বলে হুজুর আমার মেয়েটা পর্দা করে না হুজুর পর্দা করে না ওর জন্য দোয়া করেন আমি বলি বয়স কত বলে বাইশ তো বাইশ বছর বয়সে আগে কি করছেন আগে পর্দা করাইছেন না করাই নাই তো এখন তো আর হবে না এখন তাকে আস্তে আস্তে বুঝান যে মা শালীন পোশাক পরে একটু শালীন যেমন আছো তেমনই থাকো শালীন পোশাক শালিনে অভ্যস্ত হলে বোঝান মারে একটু মাথায় কাপড় দাও একটু হেজাব করো ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে এরপরে তাকে নেকাবের দিকে আপনি আহ্বান করেন ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে হাত মোজা পা মোজা যদি করতে চায় এইভাবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি আগাতে হবে প্রিয় ভাইয়েরা সবচেয়ে গুরুত্বপূর্ণটা আগে তারপর একটা পরে জি ঠিক আছে সিলেট আজকে কি করছো এটা মনে থাকবে আল্লাহ মামিন রব্বান জলাম্ নাং ফুসানা ওয়া ইল্লাম তগফির লা না ওতার হাম্ না اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى اللهم اجعل القرآن العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب